মৌ কিচেনে আজকের বানাবো আমি পাকা আমের পাঁপড়। প্রথম থেকে দেখো ভিডিওটি। আমি নিয়েছি পাকা আম তিনটে। গরম জল করতে দেব, এখানে জলেতে আম দিয়ে দেব। ঠিক আছে, আমি আমটা তুলে নেব। আমগুলো আমি ছাড়িয়ে নেব। আমি আমগুলোকে ভালো করে একটু চটকে নিচ্ছি।
অল্প করে এলে। হুম।
ময়দা, ময়দাটাকে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, ও লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য ফুড কালার। আমি এখানে দিয়ে দিচ্ছি আমের পাল দেবো। এটা গুলোনোর পরে যদি জল লাগে আমি একটু জল দিয়ে দেব, অল্প অল্প করে জল দেব। এখানে নিয়ে নিয়েছি এই মাপের দুটো বেলাবাটি। এই বেলাবাটিতে দিয়ে দেব সাদা তেল, তার বেলাবাটিতে চারধারে দিয়ে দেব। আমি এই বাটিতে বাটারটা দিয়ে দিচ্ছি। আমি চারপাশ এইভাবে ভালো করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি ঢাকনা। একটা থালা আমি বসিয়ে দিয়েছি, আর একটা থালা বসাবো। আমি এখানে দিয়ে দিলি বাটার। এটা তুলে নিচ্ছি। দেখো খুব সুন্দর বসে গেছে। এটা ঠান্ডা হলে তুলবো এখান থেকে। আর একটা বেলা বাটিতে নিয়ে নিয়েছি, এটা বসিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। হয়ে গেছে, এরপরে আমি তুলে নেব। দেখো খুব সহজেই উঠে যাচ্ছে। দেখো এইভাবে আমি তুলে নিয়েছি। এগুলোকে রোদেতে শুকোতে দেব। বন্ধুরা আমি পাঁপড় তৈরি করে নিয়েছি, এরপরে রোদে দেব। চলো আমি সবগুলো রোদে দিয়ে দিয়েছি।
রোদে হবে না, রোদ।
আমি দুদিন রোদে দেওয়ার পরে পাঁপড়গুলো শুকনো হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর পাতলা। আমি এগুলোকে এবারে কড়াইতে ভেজে নেব। চলো বন্ধুরা রান্নাঘরে। পাঁপড়গুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর হয়েছে এবং বড় বড় ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে কমেন্টে জানাবে কেমন হয়েছে।